কি শুরু করেছো? হ্যাঁ, এক কিলো দেড় কিলো মাটন এরকম ভাবে সত্যি মানে আমার খাওয়া মানে
আমাকে এক পিস দাও, তুলে দাও।
দেখেছো কোথায়?
না, হয়ে গেছে এমনি।
আর চোখে দেখে আবার
বলছি, এটা কি কালো কালো মিষ্টি মিষ্টি?
এটা হচ্ছে চপশিল্প গিফট করেছে, বিরিয়ানির ভিডিও ভাইরাল করেছি সেই জন্য।
বাবা, তোমার তো মানে মা গর্বে মাটিতে পা পড়ছে না।
এরকম গোটা।
এটা লালিটা চোষে না, লালিটা
হ্যাঁ, চপের দোকান থেকে এখন বিরিয়ানির দোকান হয়ে গেছে, তো এটা তো প্রাপ্যই।
লালিটা চোষে না।
না কেন লোক ট্রোল করবে
লোক তো এমনিও ট্রোল করবে। এতদিন ধরে দাদাকে ভাইরাল করেছো, বাপ।
ওরে সালা গিয়ার লাগাচ্ছে গাড়িটা, দু নম্বর গিয়ার। কিছু করছি, কিছু করছে না গাইস, আমি এখানে আছি, ও খাচ্ছে, আমি দেখছি। আর প প করো একবার বাইকটা নিয়ে।
না।
ও বেকার হলো, মাটন হয়ে খায় না, অন্য তোলার খাঁচা খাচ্ছে এরকম।
তুমি খাও না।
দুটো হাত ইউজ করতে হবে।
দাঁড়াও খেয়েই দেখে দিচ্ছি। ও শালা
কিরকম করে খেতে হবে? দুটো হাত ইউজ করে।
এই যে, এই যে ডেমো আসছে, ডেমো আসছে।
এই এই পক করে
দেখো যারা দেবাংশু দেখে ট্রোল করবে, এটা নিয়ে ট্রোল করবে, এই ছবিটা নিয়ে ট্রোল করবে।
দু হাতে, দু হাতে।
সামনে চলে গেল।
আই সাবাস সাবাস, দেখো উড়িয়ে বাবা, অনেকটা মনে হচ্ছে, অনেকটা মনে হচ্ছে সেই হায়না গুলো খায় না এরকম করে।
এই লাস্টে আর পারলো না, সিংহ সিংহ খেয়েই নিল।
এই অনেকটা মনে হচ্ছে হয় না, অনেকদিন মাটন খায় না।
খায় না।
জিও
হ্যাঁ
আসবেন আর আপনিও আসবেন। হ্যাঁ, দেখা হবে।
হ্যালো, আরেকবার ঠাইটা হোক দরকার নেই।
পড়ছে পড়ছে
আরে ঝোলটা টোল পড়ে যাচ্ছে ঝোল। হ্যাঁ
বুঝলি?
ভাত দেবো একটু অন্য ফুড ব্লগ থেকে শিখেছি, আমি পারতাম না।
দাদা খাবার কেমন?
চারটে হাত থাকলে চারটে এরকম দেখা যায়।
ফুডি সরি চাইলে এরকম দেড় কেজি আরো দুটো খেয়ে নিতে পারে একসঙ্গে, ঠিক আছে?
তাহলে হোক একদিন ইটিং শো হোক, এই টেবিলই হোক,
ও।
আমি আমি ভেবেছিলাম বাড়িতে নেমন্তন্ন করবো, কিন্তু করবো না।
অডিয়েন্স তোমরা, আমি ক্যামেরাম্যান, আর এখানে পুরো একটা টাইম ফ্রেমে খাওয়া হোক, একটা রেকর্ড সেট করা হোক।
ওইসব দাদা ফাদা কোনো ব্যাপার না, দাদা আসল আমি।
ইয়ো এক দাদা মুম্বাই বসে আছে, এক দাদা কলকাতায়, আমাদের এখানে এক দাদা মুম্বাইতে। উল্লাস ভাই, রেকর্ডটা তুমি ভাঙবে, ফুডি অরি ভাই।
ওটা ছিল চিকেন লেগ পিস, এটা হচ্ছে খাসির লেগ পিস।
এটা খাসির লেগ পিস।
ক্যারি করতেও পারবে না।
এটা এটা
অরিন্দম ভাই পারছে না।
বিভৎস ভাইরাল, বিভৎস।
আমি যদি এটা হাতে নিয়ে বসতাম তাহলে সবাই বলতো এ তো এ তো সাজানো, পোজ দিচ্ছে।
না না, অরিন্দম ভাই এটা এত ভালো ক্যারি করলো পুরো, ওটা ওরই, ওর জন্যই
ঠিক।
ও আওয়াজ দিলে খাচ্ছে,
এক্সক্লুসিভ, ওটা ওর জন্যই এক্সক্লুসিভ।
হ্যাঁ,
এই
ওই বানানো হয়েছে ওর জন্য।
এবং আমার মনে হয় সপ্তাহে একটা করে এরকম বানাতেই পারে, কিন্তু খেতেই ভালোবাসে।
খেতেই ভালোবাসে।
আমরা তো ভয় ভয় খাই, ও তো কোনো ব্যাপার নেই।
যারা যারা খাওয়াতে ভালোবাসো প্লিজ চলে এসো, অরিন্দম ভাই ওয়েট করছে।
একটা কথা বলবো, কোনো রেস্টুরেন্টের মালিক যদি এরকম যদি খাওয়া দেখে, জীবনে কোনোদিন আমাদেরকে নিমন্ত্রণ করবে না।
যারা যারা খাওয়াতে ভালোবাসো চলে এসো।
কি হয়েছে, কি বলে মিস করলাম?
বললাম কোনো রেস্টুরেন্টের মালিক যদি দেখে যে আমরা এরকম খাই, বিশেষ করে আমাদেরকে কোনোদিন নিমন্ত্রণ করবে না।
না, আমাদেরকে করলেও নেমন্তন্ন
পাশেই বসে আছি কিন্তু পনেরো তারিখে যাওয়ার কথা ক্যান্সেল করলো
না,
করেছিল।
না,
প্লিজ প্লিজ করবো, আমি খাওয়াতে ভীষণ ভালোবাসি।
ইয়েস ইয়েস,
এরকম খেলে তো দোকান আপনাকে বলতে হবে যে ভাই তুমি
হবে না।
না,
এসো ভাই,
টাটা বাই বাই।
বল বল বলবো না, কখনো বলবো না।
অর্ডার কাটে গেল
গেছো তুমি, তুমি জানো, বলবো না।
বরং উল্টো Unlimited challenge.
Unlimited challenge. Arindam ভাইয়ের জন্য ডাবল নেমন্তন্ন রইল।
চ্যাংড়াদা যখন বলেছে চ্যাংড়াদা যখন বলেছে ফুডি সরি পেজে প্রত্যেক হ্যাঁ উইকে একটা করে এরকম লেগের ভিডিও
উইকেট।
এবং তোমাকে থামানো যাবে না।
হয়।
কোথায় খাবে? আপনার দোকানের নাম কি?
আরবান ফুডিশ, রাজারহাট।
তাই ও urban foodies রাজারহাট, ফ্যান্টাস্টিক চাইনিজ.
তুমি তো খেয়েছো, খেয়েছো তো তুমি।
Arindam হবে তো চাইনিজ ফুড চ্যালেঞ্জ?
হ্যাঁ
হ্যাঁ
তো চাইনিজ তুমি এতটা কি খাবে? সে মেনুটা দিয়ে দাও, উনি সেটা এখন থেকে বাজার করে
হুম
একদম
রাখুন।
মাটন মাটন
বাটার
এই মাটন চাইনিজ কি খাবে তুমি?
তাহলে দু প্লেট চাউ খেয়ে নেবো, মিক্স চাউ
দু প্লেট চাও তো সামান্য ব্যাপার, দু প্লেট চাও দিয়ে কি হবে?
সামান্য সামান্য।
দু প্লেট নয়, চার প্লেট খেলেও দাও।
আচ্ছা, এটা সারপ্রাইজ থাকুক, এটা আমার তরফ থেকে, আরবান ফুডিশের তরফ থেকে সারপ্রাইজ থাকুক। অরিন্দম ভাই আসুক, তারপরে অরিন্দম ভাইয়ের জন্য স্পেশাল আইটেম সেদিন থেকে শুরু হবে।
তারপরে হবে, ইয়েস, তারপরে আমরা অরিন্দমকে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
একদম একদম, আমি পৌঁছে দিয়ে যাবো দরকার হয়, খাইয়ে দাইয়ে জ্যোতিবাবু পৌঁছে দেবে ওকে সব।
আপনি সহমত? জ্যোতিবাবু নামটা অনেকদিন পরে শুনলাম, জ্যোতিবাবু একসাথে।
হ্যাঁ, আমি জ্যোতিবাবুই বলি, একদমই জ্যোতিবাবু।
আচ্ছা, জ্যোতিবাবু শুনলে আমরা নস্টালজিক হয়ে পড়ি।
হ্যাঁ, জ্যোতিবাবু একদম পৌঁছে দিয়ে যাবে খাইয়ে দাইয়ে। কি দেবাংশু?
আমিও আছি
হ্যাঁ অবশ্যই, তোমরা তো আছোই সবার আগে।
সাথে সাথে
So next foodie food show হচ্ছে কোথায়? আরবান ফুডিজে।
আরবান ফুডিজে
একদম
আরবান ফুডিজে নেক্সট ফুড শো, ঠিক আছে? যারা লাইভ দেখতে চাও আরবান ফুডিজে পৌঁছে যেতে পারো, আমরা ডেট বলে দেবো।
একদম
একদম এক্স্যাক্ট।
লাইভ যদি দেখতে চাও দরজায় দাঁড়িয়ে লাইভ,
লাইভ, কারণ তোমাদের মিথ্যে মনেই হতেই পারে, বাট লাইভ।
ইয়েস না কন্টেন্ট ক্রিয়েটাররাও লাইভ দেখতে চায়, চাইতে পারে, তারা পৌঁছে যাবে ওখানে, আমরা সব ডিটেল দিয়ে দেবো।
হুম
যে foodie or is live, W W লাইভের মতন র স্ম্যাকডাউন।
live. ফোনপের সাথে একটা সেলফি, ফোনপের সাথে একটা সেলফি,
বাবা উত্তেজিত হয়তো মানে যা খুশি কমিট করে দিতে।
আমরা এবার সুন্দরবনে ঘুরে আসবো কিন্তু একদম।
রোস্টেড কার্ডের সাথে, সঙ্গে
আর ফোনপের সাথে একটা সেলফি তোলার সুযোগ।
সঙ্গে রোস্টেড কার্ড দাদার সাথে হবে।
রক্ষা করবো।
ক্যামেরাটা বন্ধ হলে বলবো।
তো অলরেডি দেখো খাওয়া মোটামুটি শেষ, আর অল্প একটু আছে। এ তো স্যাপসার
যার নাম বলো সে আপনার দোকানে গেলে আপনি বিভৎস ভাইরাল হয়ে যাবেন। চারশো কোটি ফেস ভ্যালু নিয়ে আপনার দোকানে যদি পৌঁছে।
না না একদম থাকবে না, একদম থাকবে না।
পরের দিন আমার সম্বন্ধে এমন উল্টো পাল্টা,
আমাকে তো
এমন উল্টো পাল্টা কিছু হবে, তারপরে দেখবো।
সালাটাকে নিয়ে গেল হয়েছে যে দুদিন বাদে দোকানটা বন্ধ।
চপ শিল্প সত্যি ভালো মটন রান্না করে।
সব কটা খাবার ডিস্টিংক্টলি আলাদা।
না, আজকে আমাদের লটারি কাট কাটলে হতো হয়তো।
হ্যাঁ।
সবাই এত এত
এরকম কোনো ব্যাপার নেই।
ও
কাউন্টার
আমাদের দক্ষিণ জার্নি মানে দক্ষিণ কলকাতা জার্নি বর্ণময় হয়ে রইলো, এটাই ইম্পর্টেন্ট।
সত্যি।
এমনি করে মা
ফাটানো নেই,
তোমার তো ফাটিয়ে দেবে বলছে তো প্লেট, কিছু বলো।
আরো প্রচুর দাম, ওই ফাটিও নি, তারপর দেবে না।
কি কি দাম লাল্লিটা না প্লেটটা?
দেখেছো খেয়ে নিয়েছে,
নলেজ প্লেটের দাম।
আরেকবার আরেকবার পাবলিক ডিমান্ড, ফাটিয়ে দাও প্লেট, ফাটিয়ে দাও।
হ্যাঁ,
কি হলো? নাকে ফুটো দেখা যাচ্ছে।
খেয়ে নিয়েছি, দেখো খেয়ে নিয়েছি।
ওটাতে কিছু নেই।
আমার মনে হচ্ছে দেখো ওয়েস্ট কোস্টে ইন্ডিয়ার আমরা চিকেন লেগ পিসকে দেখেছিলাম, আজ আমরা বাংলার খাসির লেগ পিসকে দেখছি।
খাসির হাফ পিস, লেগ পিস না।
না না, খাসির লেগ পিস।
বার মে যায় কমেন্ট। ফুডি সরি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও।
শোনো, সপ্তাহে একটা করে এরকম ইটিং শো দিলে সবাই সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু
আর একটা চ্যানেল করো,
অন্য কিছু করলে কেউ সাবস্ক্রাইব।
কোলাপ কোলাপস করে আসবে ফুডি সরি, আর হান্ড্রেড অ্যান্ড অ্যাবভ হয়ে কোলাপস করে আসবে।
হান্ড্রেড অ্যাবাভ কোথা থেকে এলো ফিল্ডে?
তাহলে কি চুস্তা কম্পিটিশন হবে নাকি এখানে?
আমি একটা কুকিং শো করবো ভাবছি।
চুস্তা চুস্তা খাবে তো?
আরে ওকে থামতে বললো, পৃথিবী থেমে গেছে, ও থামছে না। দাও কি শুরু করেছো? হ্যাঁ, এক কিলো দেড় কিলো মাটন এরকম ভাবে।